আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমরা দেখেন কোথায় আছি, আমাদের ঠিক কত নিচে শহর দেখা যাচ্ছে, ক্লুজনাপোকা শহর। পাহাড়ের উপরে উঠতেছি তো এই জন্য একটু হাঁপাই গেছি, জানি না ভিডিও কেমন হইতেছে। তো আজকে একটু বৃষ্টি হওয়ার কারণে পথটা ভিজা। কি ফল এটা খাওয়া যায়? নেন তো, আমরা একটা ফল খাবো, দেখা যাক কি ফল। পাহাড়ে উঠতেছি, অনেক কষ্ট হইতেছে, কত উঁচু পাহাড় আসলে। ওই চূড়ায় উঠবো, আর আমাদের কত নিচে শহর। ওয়াও, হাই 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 ভাই, কষ্ট লাগেনি?
হয় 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 বহুত বহুত
বহুত,
পাহাড়ে উঠা তো বহুত কষ্ট।
অনেক কষ্ট, অনেক কষ্ট। অনেক ইচ্ছা ছিল আসার পর থেকে যে এখানে আসবো, উপরে উঠবো, উঠতেছি আর কি। আমার বড় ভাই ক্যামেরাম্যান। হ্যাঁ হ্যাঁ, খুবই কষ্ট, খুবই কষ্ট।
হ্যাঁ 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 সাত তারিখে।
তবে আমি মনে করি যে রোমানিয়া আসা সার্থক। সৌন্দর্য দেখতে পারতেছি, নিজেকে উপভোগ করতে পারতেছি, সবকিছু মিলাইয়া এটা এটা খুব ভালো একটা ফিলিংস। ওই পাশে কবরস্থান আছে, আর এটা খ্রিস্টানদের যারা মারা যায় ওখানে কবরস্থানের ব্যবস্থা এখানে করছে। আমাদের থেকে শহর অনেক নিচে, একদম অনেক নিচে শহর। ওই পাশে আবার কিছু বাড়ি আছে। তো আমরা চিন্তা করতেছি একদম পাহাড়ের চূড়ায় উঠবো আর কি। দেখা যাক কতটুকু কি উঠতে পারি। অবশেষে পাহাড়ের উপরে আহ প্রায় বিশ মিনিটের মতো লাগছে এখানে উঠতে। আর কষ্ট কতটুকু হয়েছে আহ বোঝানোর মতো না। আমাদের বাসা দেখা যাইতেছে, ও ওইখানে আমাদের বাসা, আর একদম উপরে পাহাড়ের চূড়ায়। উফ, আপনারা এনজয় করেন আমার সাথে, চলে আসেন, দেখা হবে কোনো একদিন। ওই নিচের যে বাড়িগুলো দেখতে পারতেছেন না, ইউরোপের বিভিন্ন ছবিতে বা বিভিন্ন পোস্টে এই ধরনের বাড়িগুলো আমরা দেখি, দেখে আসলে আকৃষ্ট হয়েছে, কত সুন্দর বাড়ি, ওখানে যদি যাইতে পারতাম। সেজন্যই বলি সব সময় চেষ্টা করেন, লেগে থাকেন, একটা ব্যবস্থা আল্লাহ করে দিবে। প্রচুর ঠান্ডা, হাত একদম ঠান্ডা হয়ে গেছে, একদম ফ্রিজিং অবস্থা, এত ঠান্ডা, এত ঠান্ডা, কথা বলতে পারতেছি না, হাত পা একদম ঠান্ডা হয়ে আছে, বরফ। এই যে বাড়িগুলো অনেক পুরাতন, এখানে মানুষ থাকে। ওই যে সেলাই মেশিন দেখা যাচ্ছে। শহরের থেকে একটু অনুন্নত জীবনযাপন, ওরা একটু পিছিয়ে আছে। এই যে আঙ্গুর খাবেন কেউ? ও পাহাড় থেকে নেমে পড়ছি, ঠান্ডাটা একটু কমছে, উপরে অনেক ঠান্ডা।
দেখেন ওরা বৃষ্টির পানি জড়ো করে ভিতরে ওরা খায়।
কই?
ওই যে ছাদের উপরে
ও, বৃষ্টির পানি জড়ো করে না, ওইটা আবার ইয়ে করে খায় না।
বৃষ্টির পানি অনেক বিশুদ্ধ না পানি একদম।
হুম, একদম পরিষ্কার পানি। সুন্দর শহর দেখতে চাইলে আসেন, আপনারাও আসেন। হ্যাঁ, বিভিন্ন এজেন্সির মাধ্যমে চেষ্টা করেন, ঘুরে আসেন। আবার আমার কেউ বললেন না যে ভাই আমার ভিসা প্রসেসিংটা করাই দেন, অলরেডি কয়েকজন বলছেন, তো এটার সাথে তো আমি জড়িত না, এটা আমার দ্বারা কোনোদিন সম্ভব না। আপনারা আসেন, যে আমি আমি সবসময় রিকমেন্ড করবো কোনো নিকটবর্তী মানুষের দ্বারা আসার চেষ্টা করবেন, যারা খুবই আত্মীয়, বাবা ভাই এরকম যারা আছে আত্মীয়, আপনারা আনলে হয়তো প্রফিটের চিন্তাটা করবে না, আসবেন কম টাকা দিয়ে কাজ করবেন। হুম, এইভাবে আসেন ভালো হবে। আর সামনে ফুল গাছ আছে, অনেক সুন্দর, একটু ফুল গাছ দেখাই।
হুম।
গোলাপ ফুল শুয়ে দেখলাম কিন্তু কেউ ছিঁড়বে না। ইউরোপের সৌন্দর্যটা এখানে। এই যে গোলাপ, হলুদ গোলাপ, লাল গোলাপ, আর এমন একটা বাড়ি নাই যেটার সামনে ফুলের গাছ নাই, সব বাড়ির সামনে ফুলের গাছ আছে। এখানে ফুল গাছ। আমরা একদম আবার নিচে চলে আসছি। সামনে একটা আপেল গাছ দেখছিলাম, ওটা আপনাদেরকে দেখাবো, একটা আপেল খাওয়ার চেষ্টা করবো আর কি। দেখা যাক, চুরি করবো না, অ্যাটলিস্ট বাড়ির মালিক যদি কেউ থাকে জিজ্ঞাসা করে নিবে। এর বাড়িগুলা খুবই সুন্দর, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আমার যে ভাই ভিডিও করে দিচ্ছে ওনার হাতও একদম বরফ হয়ে গেছে। এটা শুধু আপনাদের জন্য, আপনারা দেখবেন। হ্যাঁ, কখনো অনেকে সরাসরি দেখতে পারে না, মোবাইলই দেখে, আমি যতটুকু জানি। একটা সময় আমিও দেখতাম। আসেন আসেন, আপনাদের জন্য মন ভরা দোয়া, সব সময় শুভকামনা।
Welcome, welcome to Romania.
Welcome to Romania, welcome to Romania.
Romania.
Hmm, সবার জন্য this is Europe.
This is Europe, bro.
সবার জন্য শুভকামনা, সবসময় ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে কোনো একদিন ইউরোপের মাটিতে আপনাদের সাথে দেখা করতে পারি। কারণ বেশি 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 দোয়া করবেন, আমি এইটুকু চাই, আর কিছু চাই না। আল্লাহ হাফেজ।